হ্যাঁ,
যাদের কারেন্ট নাই, কারেন্ট নাই যাদের, এই কিচ্ছু লাগবে না, খালি একটা ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি হলে এই ছোটটা চলবে, সোলার আড়াইশো প্যানেলে চলবে।
তেল নাই, কারেন্ট লাগবে না, তেল লাগবে না। আচ্ছা,
আর এইটা হয়েছে যে সাতশো প্যানেলে ডাইরেক্ট চলবে।
ডাইরেক্ট চলবে।
হ্যাঁ, দুইশো দুইশো ফুট নিচের থেকে পানি উঠাইতে পারবো,
অর্থাৎ আপনি সোলারে যেহেতু তুলবেন, সুতরাং একবার ইনভেস্ট করবেন আর কোনো সময় কোনো বিদ্যুৎ এটা দিয়ে শুরু করেন।
আর কোনো সময় ইনভেস্ট করা লাগবে না। জি, এইটা আঙ্কেল যাদের পানি সংকট, ওয়াসার লাইন থেকে, ডিপ টিউবওয়েল থেকে, এইগুলো পাঁচতলা ছয়তলায় পানি উঠায়, এগুলো বলে জেট পাম্প।
এটা কি কাজ করে? হুম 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 আচ্ছা, পানি উঠবে আর কি। জেড পাম্প।
জি,
আচ্ছা, এটার দাম কয় ঘোড়া কত কত ইঞ্চি?
এইটা এক গোড়া, এইটার দাম হয়েছে পেড্ডো কোম্পানি। এই যে দেখেন, এক গোড়া এক ইঞ্চি বাই এক ইঞ্চি।
হ্যাঁ, এক ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি? এক ইঞ্চি বাই এক ইঞ্চি। কত টাকা দাম?
হ্যাঁ, এইটা পেড্ডো কোম্পানি, এইটার দাম হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু পানি তুলতে পারবেন পাঁচতলা উপর পর্যন্ত।
জি, দুই বছর ওয়ারেন্টি পাইবেন,
দুই বছর ওয়ারেন্টি। আর সব কি পিতলের মাল?
সব পিতলের ইমপেলার, তামার তার।
আচ্ছা, হুম হুম তামার তার এক একটা ই থাকবে, হেড থাকবে।
জি জি, তার পাশেরটা হয়েছে যে একটু কম দাম, এইটা হয়েছে প্যাডো আর একটা মডেল, এইটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা।
তার পাশেরটা। হুম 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 আচ্ছা, হুম সাড়ে চার হাজার টাকা, পাঁচশো টাকায় জেট পাম্প।
জি, চার হাজার পাঁচশো টাকা। এটাও জেট পাম্প। হ্যাঁ, টেন এম।
এটা কি মসজিদে ধরেন টিউবওয়েলে লাগাই দিলে কি পানি উঠবে?
হ্যাঁ, মসজিদ কন যে জায়গায় কন টিউবওয়েলে পানি লাগাই দেবেন, সুন্দর করে পানি উঠবে, পাঁচতলা চারতলায় পানি উঠবে।
পাঁচতলা ঠিক আছে।
এই যে এক গোড়া জিএসডব্লিউ টেন এম, এই যে দেখেন লেখা আছে জিএসডব্লিউ টেন।
হুম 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 আপনারা স্ক্রিনশট দিতে পারেন যে আমাকে এটা পাঠায় দেন, তখন মুখে
জি জি জি, আপনারা ছবি দেখা যেটা বলবেন ওইটাই দাম।
তারপর
তারপরে আসেন টয়ো, টয়ো ব্র্যান্ড খোদাই করা, এইটার দাম পাঁচ হাজার পাঁচশো, আর একটার দাম হচ্ছে যে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা টয়ো ব্যান্ড। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো কয় ইঞ্চি ডেলিভারি, কয় ঘোড়া মাল?
এক ইঞ্চি বাই এক ইঞ্চি এক গোড়া।
কয় ঘোড়া মাল? এক ঘোড়া মাল।
হ্যাঁ, এইটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো টাকা, ওইটা হচ্ছে এইটটি লিটার, আর এইটটি ফাইভ লিটার হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিটার লিটার বলতে কি মানে?
হ্যাঁ, অনেক হেভি আর কি। এইটা এক বছরের জলাফোড়া গ্যারান্টি আছে, এক বছর একদিন আগে যদি জ্বলে যায় আর একটা নূতন দেওয়া হবে, আর দুই বছর ওয়ারেন্টি দেওয়া হবে।
হুম ঠিক আছে। আচ্ছা, এই মালটা এই মালটা নেওয়ার পর কি আমার বাসা বাড়িতে ধরেন পাঁচশো যে টাঙ্কি রয়েছে, কয় মিনিট লাগবে পানি?
মাত্র পাঁচ ছয় মিনিট লাগবে ভরতে।
পাঁচ মিনিট ভরে যাবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরেরটা ছোট একটা।
তারপরে একটা ছোট পিকে সৃষ্টি বলে, এই হাফ গোড়া, এই যে তিনতলার ছাদে পানি আসবে, এইটার দাম মাত্র পঁচিশশো টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, কত টাকা দাম এটা? মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই জেট পাম্প, ইরিগেশন পাম্প নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কম দামিও আছে, কম দামের গুলো আমরা অ্যাড দিই না মূলত।
পঁচিশশো টাকা নিচে আর কি দিবেন?
হ্যাঁ, দুই হাজার টাকাও আছে।
দুই হাজার টাকা না, আপনি তামার তারের ভালো মাল দেখাবেন।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের তারের, তামার আমরা এই যেগুলান দিই এইগুলান খুব ভালো মালের গুণ গুণগুণ অনেক ভালো, এই মালগুলো নিয়ে আমরা অত অ্যাড দিই।
কাজ করেন, ঠিক আছে।
জি
আচ্ছা, আমরা এইটা দেখাবো, দেখানোর আগে আমরা আগে তিনটা শেষ করে নিই। এই একটা, দুইটা, তিনটা, চারটা, এটা কি কাজ করে?
জি, এইটা হচ্ছে কৃষক ভাইদের জন্য ইরিগেশন পাম্প।
ইরিগেশন পাম্প, ইরিগেশন পাম্প মানে এগুলো তো বাসা বাড়িতে ইউজ করবেন,
জি, ওগুলান বাসা বাড়ির জন্য, এগুলো হচ্ছে ইরিঘাতের জন্য।
আবার এগুলো কিন্তু বাসা বাড়ি ব্যবহার করা যায়
এগুলানও অনেকে বাসা বাড়িতে ব্যবহার করে, তারপরে সার্কুলার করে পানি বড় বড় ইন্ডাস্ট্রিতে, হ্যাঁ, যে সব জায়গায় ওই ঘেরের ভিতরেও পানি উঠায় অনেকে।
যারা বেশি পানি দরকার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ওকে। আচ্ছা, এটা কয় ঘোড়া কয় ইঞ্চি?
এইটা হচ্ছে এক গোড়া দুই ইঞ্চি, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এক গোড়া দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, G S W ten M প্যাডো company, মাত্র দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এক ঘোড়া দুই ইঞ্চি। কেমন? আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা তো অনেক বড় পাট,
তারপরে এইটা হচ্ছে যে দুই গোড়া তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, জি আঙ্কেল, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, মাত্র এটার দাম পড়বে যে দশ হাজার পাঁচশো টাকা।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। হুম, দশ হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
সিঙ্গেল ইন সিঙ্গেল ক্যাপাসিটার, এই যে দেখেন বড় পিতলের ইনপেলার, ওই যে দেখেন বড় পিতলের পিতলের ইনপেলার তিন বাই তিন, মাত্র সাড়ে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, পিতল, পিতল দেখা যাচ্ছে, দেখছেন পিতল দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
তারপরে টু ক্যাপাসিটার, দুইটা ক্যাপাসিটার, দুই সাইডে দুইটা ক্যাপাসিটার, দুই গোড়া তিন ইঞ্চি, এটার দাম পড়বে এগারো হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা, ঠিক আছে, ওকে।
জি, মাত্র এগারো হাজার টাকা, দুই বছর ওয়ারেন্টি।
তারপর সেটা
তারপরে আসেন বড় মাল, তিন গোড়া চার ইঞ্চি, তিন গোড়া চার ইঞ্চি ডাবল ক্যাপাসিটার, মাত্র এর দাম তেরো হাজার টাকা।
হুম হুম, তিন ঘোড়া চার ইঞ্চি। আচ্ছা আচ্ছা, তিন ঘোড়া চার ইঞ্চি ডবল ক্যাপাসিটার, মানে যারা চাচ্ছেন আপনার বিশ বিঘি সম্পত্তি রয়েছে চাষ করবেন,
জি, চার ইঞ্চি, এই যে ডবল ক্যাপাসিটার। জি জি, বিশ বিঘা তিরিশ বিঘা সম্পত্তি এটা দিয়ে পানি উঠাইবেন, জি পানি তুলবেন।
এ এভাবে পানি তুলবেন কারেন্টের মাধ্যমে।
এইটা চার গোড়ার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
চার ঘোড়া আঠারো হাজার পাঁচশো টাকা, চার ইঞ্চি, চার ইঞ্চি।
জি, চার ইঞ্চি, চার ইঞ্চি বাই চার ইঞ্চি।
আঙ্কেল এগুলো কোন কোন লাইনে চলবে?
এগুলো বাসা বাড়ির লাইনই চলে, টু টোয়েন্টি, হ্যাঁ দুইশো বিশ বলতো, এগুলো বাসা বাড়ির লাইনে চলে।
পাশাপাশি টু টোয়েন্টি লাইনে চলবে আর কি। যারা বড়, আচ্ছা চল চালানো যাবে।
জি জি জি
যারা এই পাম্পগুলো নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তার পাশাপাশি সাবমারসিবল পাম্প যেটা বলছিলেন আর কি, সোলার, এটা আট ফুট সোলার,
জি জি আঙ্কেল, এইগুলো হইছে এই যে পাম্পটা, এইটার হেড হইছে যে আপনার বিশ মিটার, বিশ মিটারে ষাট ফুট, এইটার হেড হইছে ষাট ফুট।
হুম, বিশ মিটার, ষাট ফুট। আচ্ছা, হুম হুম হুম,
এইটা ষাট ফুট নিচে পানি থাকলে ওখান থেকে উঠাইতে পারবে।
কত টাকা দাম পড়ে এটা?
এইটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, বারো ভোল্ট ব্যাটারিতে চলবে, আর সোলার দিলে আড়াইশো প্যানেল লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারিতে চালাতে পারবেন, সোলারে চালাতে পারবেন।
হ্যাঁ, ব্যাটারি তো চালাইতে পারবেন, পঁয়ত্রিশশো টাকার ব্যাটারি দিয়ে চালাইবেন, যে কোনো ছোট ব্যাটারি এলেই চলবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কেমন পানি দিবে কেমন
হ্যাঁ, এটা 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 পানি একশো ষাট লিটার পার মিনিটে।
পার মিনিটে?
জি, যে তার আছে আঙ্কেল, এই তারের দামই চার হাজার পাঁচশো টাকা,
কেমন? আপনার দাম কত? মেশিনের দাম কত?
মেশিনের দাম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, এইটা আমরা প্যাকেজে দিতে আছি।
সাড়ে চার হাজার টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
জি সাড়ে চার হাজার।
এই পাম্প সাবমারসিবল পাম্প, তার পাশেরটা বড়টা।
তারপরে আসেন বড়টা, এই তো, এই যে দুই ইঞ্চি আপনার পৌনে এক গোড়া, এইটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
জি, দুইশো ফুট নিচে কোনো পানি উঠবে।
আচ্ছা, নিচ থেকে পানি তুল দুইশো ফুট, যেখানে বোরিং আছে সোলার
জি, শুধু সোলারে চলবে। সাতশো প্যানেল হইলে সাতশো এক হাজার প্যানেলে দিন রাত চব্বিশ ঘন্টা চলবে,
একবার জাস্ট ইনভেস্ট করবেন,
আর ইনভেস্ট করতে হবে না, আর কারেন্ট লাগবে না, তেলও লাগবে না।
কারেন্ট লাগবে না, তেলও লাগবে না,
একবার খালি সোলার কিনবেন। এই দেখেন পাম্পটা, এই যে দেখেন, জি পাঁচ দশ বছরে কিছু হয় না এই পাম্পে।
চার পাঁচ বছর চার পাঁচ বছর চালানো যাবে।
এই যে দেখেন কত সুন্দর পাম্প, সারাদিন সূর্যটা পর্যন্ত চলবে, আর সূর্য অস্তায় যাইব পাম্প বন্ধ হইব।
আচ্ছা আচ্ছা, মানে সারাদিন চলবে, এক টাকা খরচ হবে না, কারেন্ট বিল বন্ধ হয়ে যাবে।
জি, দোনোটাই।
চমৎকার। এগুলো কি সিস্টেম করার ব্যবস্থা আছে? মানে এগুলো আমি চালাবো কিভাবে শেখাই দিবেন না? সোলারের মাধ্যমে
এইগুলা সোলারে ডাইরেক্ট সোলারে লাইন দিয়ে দেবেন, সারাদিন চলবে।
দিয়ে দিবেন, চলবে। জাস্ট একটা কনভার্টার নেবেন, জাস্ট অন অফ করবেন, চলে যাবে। ওকে ওকে, আলোচনা সাপেক্ষে নিতে কত টাকা দাম এটা?
হ্যাঁ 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 একদম। এইটার দাম পড়বে আঙ্কেল এগারো হাজার পাঁচশো কৃষক ভাইদের জন্য, যাদের কারেন্ট নাই।
এগারো হাজার পাঁচশো টাকা। কয় ইঞ্চি,
এটা দুই ইঞ্চি, এইটা পৌনে এক গোড়া।
কয় ঘোড়া মোটর এটা? পৌনে এক ঘোড়া মোটর।
জি, এইটা পঞ্চান্ন ফুট তার থাকবে এটার সাথে,
যেখানে কারেন্ট নাই, আচ্ছা আচ্ছা, যেখানে কারেন্ট নাই বোরিং আছে, দুই ইঞ্চি বোরিং, দুই ইঞ্চি না কয় ইঞ্চি?
বোরিং আছে ওই জায়গায় পানি উঠবো। এটা চার ইঞ্চি বোরিং এর ভিতরে যাবে।
চার ইঞ্চি, চার ইঞ্চি বোরিং থেকে আপনি পানি তুলতে পারবেন।
জি,
যারা নিতে চান যোগাযোগ করবেন। আরো কারেন্টের জন্য যারা টিউবওয়েল থেকে বাসা বাড়ির জন্য নিতে চান, এগুলো কি এত বড় বড়?
এইগুলো হচ্ছে আঙ্কেল সাবমারসিবল পাম্প।
এগুলো কি কাজে ব্যবহার করে?
এইটি হচ্ছে যে বোরিং এ দিয়া যে জায়গায় পানি পাম্পে পানি ওঠে না, জেট পাম্পে পানি ওঠে না, এই সাবমারসিবল লাগে,
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ যেখানে মনে করেন পেট্রোল পাম্প দিয়ে বা যে কোনো পাম্প দিয়ে পানি ওঠে না, গভীরে পানি।
পানি ওঠে না ওই জায়গায়। হ্যাঁ, গভীরে পানি, দুইশো ফুট তিনশো ফুট চারশো ফুট নিচে পানি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এইটা হচ্ছে ওই পাম্প।
আচ্ছা, বলেন তো কয় ইঞ্চি কয় ইঞ্চি আছে আপনার কাছে?
আমাদের কাছে এইটা হচ্ছে এক গোড়া তিন ইঞ্চি বোরিং এর।
তিন ইঞ্চি বোরিং যেখানে আছে সেখান থেকে পানি তুলতে পারবে।
যে তিন ইঞ্চি বোরিং এর যে জায়গায় এইটা এক গোড়ার দাম হয়েছে যে আপনার দশ হাজার পাঁচশো, দেড় গোড়ার দাম এগারো হাজার পাঁচশো, দুই গোড়ার দাম বারো হাজার পাঁচশো।
ঠিক আছে, বারো হাজার পাঁচশো।
জি, তিন ইঞ্চি বোরিং এর।
যেখানে পানি ওঠে না নিতে পারবেন।
জি ইনশাল্লাহ, এটা তিন বছর ওয়ারেন্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন? গ্যারান্টি ওয়ারেন্টি কেমন? তিন বছরে কিছু হবে না। তার পাশেরটা পেড্রো,
তার পাশেরটা হয়েছে এইটা হচ্ছে ইরিগেশন পাম্প, দুই গোড়া তিন গোড়া দুই ইঞ্চি।
তিন গুণা দুই ইঞ্চি, কত?
জি, এইটা দুই ইঞ্চি ভাই, দুই ইঞ্চি ডেলিভারি, তিন গোড়া দুই ইঞ্চি।
হুম হুম
এইটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
দুই ইঞ্চি তিন গুণা।
দুই ইঞ্চি তিন গোড়া,
কত কত ইঞ্চি বোরিং থেকে পানি তুলবে?
এইটা চার ইঞ্চি বোরিং থেকে।
চার ইঞ্চি বোরিং থেকে পানি তুলবে।
জি জি।
আচ্ছা, তার পাশে একটা বড়টা।
তারপরে এইটা এইটা দুই গোড়ার দাম হয়েছে যে সাড়ে চোদ্দ হাজার, তিন গোড়ার দাম হয়েছে আঠারো হাজার পাঁচশো।
হুম আচ্ছা, যারা ধরেন পাঁচতলা বিল্ডিং করেছে বা দশতলা বিল্ডিং, পুরা বিল্ডিং এর পানি দিতে হবে, ইন্ডাস্ট্রিয়াল পানি দিতে হবে।
জি জি, এই যে এই যে আসছে আসছে,
মানে যারা চাচ্ছেন যে আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং পুরোটা কভারেজ করবেন, তারা কিন্তু হ্যাঁ
এই যে আঙ্কেল, এই যে পাঁচ গোড়া, এইটা হচ্ছে যে দশতলা বিশতলা পানি পানি উঠাবে, রিজার্ভ থেকে উঠাইতে পারবো, বোরিং থেকে উঠাইতে পারবো।
আচ্ছা বোরিং থেকে উঠাতে পারবে।
এক হাজার ফিট নিচে কোনো পানি উঠবে, পাঁচ গোড়া।
আচ্ছা আচ্ছা, দশতলা উপরে পানি উঠবে।
হ্যাঁ, দশতলা বারো তলা চোদ্দ তলায় পানি উঠবে।
এটা কয় ইঞ্চি বোরিং থেকে বলছিলেন?
এইটা চার ইঞ্চি বোরিং থেকে দুই ইঞ্চি ডেলিভারি।
কয় কয় ফুট ইঞ্জিন?
এইটা এখন এইটা হচ্ছে পাঁচ গোড়া।
কেমন দাম?
এইটার দাম পড়বে যে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা।
সুতরাং এক হাজার লিটারের টাঙ্কি মনে হয় পাঁচ মিনিটও লাগবে না, এক হাজার লিটার টাঙ্কি ভরে যাবে।
পাঁচ মিনিটও লাগে না। জি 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 জি
আচ্ছা আচ্ছা, দাম বলছেন কত? পাঁচ হাজার, সরি কত কত আঠাশ হাজার পাঁচশো টাকায় আপনারা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। জি, এর ছোট বড় আছে, আপনারা ফোন করে যাইনে নিবেন। অনেক কম আছে, চার ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, উম তিন গোড়া তিন ইঞ্চি আছে, অনেক মাল আছে।
হুম,
আপনারা ফোনে যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর এটা কিন্তু ইনটেক কার্টুন থাকবে এবং এটা ই থাকবে, তার থাকবে, আচ্ছা কন্ট্রোল বক্স থাকবে।
হ্যাঁ, ইনটেক কারণ থাকবে, তার থাকবে, একশো ফুট তার থাকবে, কন্ট্রোল বক্স থাকবে, সবই থাকবে এটার সাথে।
আপনারা ফোন দিয়ে ইনশাল্লাহ জেনে নেবেন।
ইনশাল্লাহ জেনে নেবেন, অনেক পদের মাল আছে আমাদের কাছে।
ওকে, যারা মাল নিতে চান আঙ্কেলকে ফোন দিবেন, ফোন দিয়ে মাল নেবেন। আর আবারও বলছি যে চৌষট্টি জেলায় দেখেন এদের এভাবে কার্টুন করে মাল চলে যায়, আপনাকে আসতে হবে না।
জি জি
নূর ইন্টারন্যাশনাল, ঢাকা নবাবপুর আরজু টাওয়ারের কাছে এসে ফোন দেবেন। এই দেখেন ওনাদের একটা বিশাল একটা দোকান, কোনো সময় প্রতারিত হবেন না। যাদের এরকম দোকান নাই তারা কিন্তু এরকম দোকান দেখাতে পারবে না।
জি না জি না জি না, চল্লিশ বছর ধরে আমরা ব্যবসা করি এই জায়গায়, কৃষক ভাই, চল্লিশ বছর ধরে ব্যবসা করি, প্রতারণা হবেন না ইনশাল্লাহ।
হুম, এই দেখেন ইনশাআল্লাহ। ওকে,
আমার এই ভিডিওর ভিতরে স্ক্রিনে নাম্বারে আপনারা টাকা দিলে প্রতারিত হবেন না। আর গোলাস্থান থেকে আসবেন, পাঁচ মিনিট তিন চার মিনিট লাগবে। অনেক দালাল আছে, ফক্কর আছে, আপনারা ফক্করের কাছে পড়বেন না। পুরান মাল দিয়ে দেয় কম দামে, আপনারা এই মাল নেবেন না। আপনারা যে দোকানে আসবেন ওই দোকানেই আসবেন, না চিনলে আপনি মোবাইলে ফোন দেবেন যে ভাই আপনারা আমার একটু সহযোগিতা করেন, আমরা নিয়ে আসবো যাইয়া।
ইয়েস,
একশো সাত নবাবপুর আরজু টাওয়ার, দ্বিতীয় তলায়, দশ নম্বর দোকান, নূর ইন্টারন্যাশনাল।
আরজুটা আরজুটা দ্বিতীয় তলা। আঙ্কেল দ্বিতীয় তলা যেহেতু যেহেতু দোকান নিচ্ছেন, নিচে তো কিন্তু খরচ বেশি, দ্বিতীয় তলার দোকানে একটু খরচ কম কম পাবে কিনা আপনার কাছে বলেন?
আমার কাছে তো খুবই আমি বিক্রি করি, তারপরও যারা আসবেন কিছু কম রাখবো।
কই বিক্রি করেন? কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম টম রাখবেন।
জি, আলোচনা সাপেক্ষে।
ওকে,
আপনার ভিডিও দেখে যে আসবে ওদের জন্য একটু ছাড় আছে
হ্যাঁ ঠিক আছে, আপনারা বলতে হবে ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।